দীর্ঘ অপেক্ষার অবসান বলা চলে। বেশ কয়েকটা বছর পর অবশেষে শহর কলকাতায় মুক্তি পেতে চলেছে মায়ানগর। আদিত্য বিক্রম সেনগুপ্ত পরিচালিত ছবি মায়ানগর। এই ছবিতে অভিনয় করেছেন Sreelekha Mitra, Anirban Chakraborty সহ আরও অনেকে। দেশ বিদেশের বিভিন্ন ফেস্টিভ্যালে সমাদৃত এই ছবি।
এই ছবিটা একটা ভালো কাজ, একটা ভালো ছবি, এবং আমার এ যাবৎ মানে আমাদেরকে নিয়ে গল্প ভাবা ওরকম তো হয় না, মানে পুরুষতান্ত্রিক, মানে সিরিয়াল হয় মহিলাদেরকে ইয়ে করে, ছবি হয় পুরুষ একটা হিরো। তো সেখানে এই ছবিটার হিরোইন বলবো না, এই ছবির মেন হচ্ছে কলকাতা শহর। একটা ভালো ছবির পার্ট হতে পারাটা একটা আমার কাছে একটা খুব বড় বিষয় বই কি, যেটা থেকে যাবে কাজটা, এই কাজটা আমার থেকে যাবে, এই কাজটা আমার হারাবে না। আমি চলে গেলেও, আমি মরে গেলেও এই কাজটা থেকে যাবে। এই ছবিটা একটা বাইবেল হয়ে থাকবে আগামী দিনে ফিল্ম স্টুডেন্টদের জন্যে, অভিনেতা অভিনেত্রীদের জন্য।
ছবিটা তো বাড়িরই ছবি, নাম মায়ানগর। হ্যাঁ, বাড়িকে নিয়ে ছবি, কলকাতার ছবি, কলকাতার মানুষের দেখা আমার জন্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আর প্রত্যেকটা মানুষের জন্যে ছবিটা তৈরি, প্রত্যেকজন তাদেরকে নিজেদের খুঁজে পাবে ছবিটাতে। তো অবভিয়াসলি এটা সবচেয়ে বড় পাওনা হচ্ছে এই মুক্তি।
দেখো, এটা যে সময়কার ছবি, আমার পার্সোনালি খুবই ইমোশনাল লাগছে এই কারণে, কারণ তখন না আমার পরিচিতি ছিল না অভিনেতা হিসেবে। এখন আমাকে দর্শকরা যেরমভাবে চেনেন বা তোমরা যেভাবে চেনো, এটাতে আমার সুযোগ পাওয়াটাই একটা খুব বড় ব্যাপার ছিল। আদিত্যর প্রথম ছবির থেকে আমি ওর ভক্ত ছিলাম। ও যে আমাকে এই ছবিতে আমাকে সুযোগ দিয়েছিল সেটাতেই আমি খুব ওভারওয়েলম ছিলাম। এবং এই চরিত্রটার জন্যে আমাকে অনেকে, অন্য অনেকে দেখে আমাকে এই চরিত্রটার কথা বলেছে। শুটিংয়ের অভিজ্ঞতা, সেটা যেহেতু এত অন্যরকমভাবে ও শ্যুট করেছিল, সেটা ইনফ্যাক্ট এই এখানে আসার আগেই আমি একটা এমনি পডকাস্টে ইন্টারভিউ দিচ্ছিলাম, সেখানে ওর ছবির কথা আমায় জিজ্ঞেস করলো। শুটিংয়ের অভিজ্ঞতাটা কিন্তু আমার একদম ভিভিডলি মনে আছে যে কীরকমভাবে স্ক্রিপ্টটা কীরকম ছিল, আমরা কীভাবে শ্যুট করেছিলাম। এবং তখন আমার এক্সপিরিয়েন্স, ফিল্মিং এক্সপিরিয়েন্স খুব কম ছিল, কিন্তু ওই চমৎকার এক্সপিরিয়েন্সটা আমার খুব শুরুতেই হয়ে গিয়েছিল।
দেশ বিদেশের বিভিন্ন ফেস্টিভ্যালে সমাদৃত হওয়ার পর অবশেষে শহর কলকাতায় মুক্তি পাচ্ছে মায়ানগর। আগামী 7ই ফেব্রুয়ারি কলকাতায় মুক্তি পাবে এই ছবি। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।